শুরুতে সূরাতুল কদর তেলাওয়াত করেছি, এখানে পাঁচখানা আয়াত আছে। এটি হচ্ছে কোরআনে কারীমের সাতানব্বই নম্বর সূরা, ইন্না আনজালনা হুফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কদরের রাতে এটা অবতীর্ণ করেছি। এটা কি? কোরআন। আল্লাহ পাক বলছেন আমি এই কোরআনকে কদরের রাতে অবতীর্ণ করেছি। কদরের মৌলিকভাবে দুটি অর্থ, একটি হচ্ছে এটাই হলো ভাগ্য রজনী, আর এটা হলো মর্যাদাবান, মর্যাদা সম্পন্ন, সম্মানিত রজনী, মহিমান্বিত রাত, ফজিলতে ভরা রাত। এ রাতেই মানবতার ভাগ্যের ভাঙা গড়া চলে। মানুষ তথা সৃষ্টি জাহানের সব রকমের ফয়সালা এ রাতে নেওয়া হয়। আমরা ভুল করে শবে বরাতকে এই রাত মনে করি না। ভাগ্য গড়ার একমাত্র হাতিয়ার হচ্ছে কোরআন। এটা দিয়েই ভাগ্য বিনির্মাণ হবে। এর সাথে আমাদের কেমন আচরণ হবে এর উপরে উত্থান পতন নির্ভর করে। বন্ধুগণ, সহিহ আল মুসলিমের হাদিস সতেরোশো সত্তর নম্বর হাদিস, একে হাদিস ইবনে মাজায়ও এসছে, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামান। নবীজি বলছেন নিশ্চয়ই আল্লাহ পাক এই কোরআন দিয়েই এক একটা জাতির উত্থান করেন। ওয়ায়ুদাউ বিহি আখারিন, আবার এই কোরআন দিয়েই এক একটা জাতির পতন রচনা করেন। অর্থাৎ কোরআনের সাথে আচরণের মধ্য দিয়েই ফয়সালা হয় যে কারা উঠবে আর কারা ধসে যাবে। আল্লাহ পাক বলছে নিশ্চয়ই কদরের রাতে আমি কোরআন নাজিল করেছি। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো কদর কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এই রাতটা হলো হাজার মাসের সেরা। সুবহানাল্লাহ, এর মর্যাদা হাজার মাসের চাইতেও বেশি। কত বেশি আমরা জানি না, এটা তিনি জানেন। শুধু আমাদের একটা স্ট্যান্ডার্ড খেয়াল করে দেওয়া হয়েছে হাজার মাসের সেরা, সীমিত করা হয়নি, হাজার মাস বলা হয়নি, হাজার মাসের সেরা। তা এখন আমাদের আলেমেরা হিসাব করেছেন হাজার মাস মানে তিরাশি বছর চার মাস, একটা জীবনকাল। তার মানে একটা রাত যারা অত বছর বাঁচবে, আমরা শেষ জামানার উম্মার জন্য এত বয়স নাই, ব্যতিক্রম তো কিছু থাকে। আমাদের বয়স হলো ষাট থেকে সত্তর, শেষ জামানার এই উম্মার গড়পড়তা আয়ু।
আর একটু বেশি যদি কেউ পায় তাহলে এই পাবে। তাহলে একটা পুরা জীবন এক রাতে পাচ্ছি। সুবহানাল্লাহ। নবীজির কাছে খবর ছিল আগের উম্মতের লোকেরা হাজার বছর আয়ু পেত, এত ইবাদত করত। এমন লোকও ছিল যারা হাজার বছর ধরেই জিহাদ করেছে, আবার কেউ ইবাদত করেছে, কেউ সিজদা করেছে, কত কিছু করেছে। তাহলে আমার এই উম্মার কি হবে? সাহাবারা শুনে তারাও ভয় পেয়ে গেলেন। যেহেতু সত্যের পথে চলাটা একটা প্রতিযোগিতার বিষয়, এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না, এগিয়ে যেতে হবে। কিন্তু আমরা কিভাবে এগোব? তখনই তো এ প্রশ্নের জবাব স্বরূপ এই সূরা অবতীর্ণ হয়। একমাত্র আমাদের জন্যই, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্যই এই সুযোগটা, যে কোরআন নাজিল হয়েছে যে রাতে, ওই রাতটা হাজার মাসের চাইতে বেশি উপকারী। সহিহ আল বুখারী আঠারোশো নব্বই নম্বর হাদিসে বলা হচ্ছে যে লাইলাতুল কদর অনুসন্ধান করো দশটা রাতের বেজোড় রাতে। আঠারোশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে দশ রাতই খোঁজো লাইলাতুল কদর রে। আঠারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে নবীজি যখন এই শেষ দশক আসত, নবীজি লুঙ্গি কষে বাঁধতেন ইবাদত জোরে সোরে করার জন্য, এবং গোটা পরিবারকে ঘুমাতে দিতেন না। এবং সারা বছরে নবীজি কখনো সারা রাত জাগতেন না, জাগতেন ঘুমাতেন, ঘুমাতেন জাগতেন। কিন্তু এই দশটা রাত নবীজি জেগে থাকতেন এবং সবাইকে জাগিয়ে দিতেন। এবং তিনি যে এতেকাফ করতেন, এটা এই লাইলাতুল কদরের পাবার জন্যই এই ইতেকাফের বিষয়টা। বন্ধুগণ, এই রাতটার এত দাম কেন? আল্লাহ বলছেন এই রাতে কোরআন এসছে। আপনাদের ধরেন একজনকে কেউ চেনে না, এটা এখানে যারা আছে তাদের ভিতরে সবচেয়ে কম মানের লোক। হঠাৎ করে যদি আমরা শুনি তার বাড়িতে মন্ত্রী মহোদয় বিশ্রাম নিচ্ছে এবং ওখানে উনি রেস্ট করবেন, বিকালের দিকে যাবেন, তাহলে যার বাড়িতে বিশ্রাম নিচ্ছে ও আমাদের দৃষ্টিতে এতদিন যত দুর্বলই থাকুক, আজ থেকে তার দাম বেড়ে গেল না? অথচ কি হয়েছে তার দাম? মন্ত্রী সাহেব এসছেন তাই দাম বেড়েছে। আচ্ছা, তো ওই রাত সব রাতে তো এক, এ রাতের দাম কেন? যেহেতু এ রাতে কোরআন এসছে। আচ্ছা, যার কারণে দাম বাড়লো তার দাম কত? অর্থাৎ মন্ত্রী সাহেব আপনার বাড়িতে বিশ্রাম নিয়েছে, আপনাকে এখন সবাই সালাম দিচ্ছে যে এই লোকটা ধরো, চাকরি বাকরি কিছু পাইতে হলে এরে ধরলে পাওয়া যাবে, আপনার দাম বেড়ে গেল। আচ্ছা, মন্ত্রী পদধূলি দিয়েছে তাই যদি আপনার দাম বাড়ে, তাহলে মন্ত্রীর দাম আপনার থেকে কত? এবার চিন্তা করেন। সুতরাং আমরা যে ফাউ ফাউ মনে করছি রাতটা খুব দাম, এর কারণ কিন্তু কোরআন। তাহলে রাত নিয়ে আমরা সবাই ব্যস্ত হচ্ছি, কিন্তু কোরআন নিয়ে ব্যস্ত হব না।
তাহলে তো এর থেকে লস আর কিছু হতে পারে না। মন্ত্রী সাহেব এসছে, আপনি এখন সবাই মিলে আমরা গিয়ে তারে স্যালুট দিচ্ছি, তারে খাওয়াচ্ছি, তার সাথে কোলাকুলি করছি, কিন্তু মন্ত্রীর সাথে আমরা কোনো সম্পর্কই রাখলাম না। তো কয়দিন ও আমার উপকারে লাগবে? তো বন্ধুগণ, এই দশটা রাতের ভিতরে একটা রাত, ওই রাতটা আমরা ধরতেও পারি, পাইতেও পারি, নাও পাইতে পারি, কিন্তু কোরআন কিন্তু সবার করায়ত্ত, সবার ঘরে বাড়িতে আছে। কিন্তু সম্পর্কটা কেমন? আমরা কি প্রতিদিন তার সাথে কথা বলি? বন্ধুগণ, বন্ধুত্ব তার সাথে হয়। দুটি কাজ আপনার করা লাগবে কারোর সাথে বন্ধুত্ব করতে হলে। সেটা হলো, যার সাথে আপনি বন্ধুত্ব পাতাতে চান তার পেছনে সময় দিতে হবে। আর একটা কাজ হলো, বন্ধু যে কথা বলে সেটা আপনাকে বুঝতে হবে, আপনাকে শুনতে হবে, বুঝতে হবে। এমন বন্ধু যার ভাষা আমি বুঝি না, তাহলে বন্ধুত্ব থাকবেই না। কিছুক্ষণ হয়তো মায়ায় পড়ে বন্ধু হলো, এরপরে বন্ধু আর টেকবে না। তো বন্ধুগণ, কোরআনের সাথে আমাদের বন্ধন যদি মজবুত করতে হয় তাহলে কোরআনের পেছনে সময় দিতে হবে, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে, খুব গুরুত্বপূর্ণ। এবং এ রাতে কি হয়? রূহ অবতীর্ণ হয়। এই রূহ মানে আমাদের আগের পূর্বপুরুষদের রূহ না, ফেরেশতাদের মধ্য থেকে হযরতে জিবরিল আমিনকে আলাদা করে দেখানো হয়েছে। হযরতে জিবরিল আলাইহিস সালামের মর্যাদা বেশি, তাই তাকে রূহ বলে উল্লেখ করা হয়েছে। রূহ এবং তার সাথে ফেরেশতা অবতীর্ণ হয়। এরা আল্লাহর হুকুম মতো সমস্ত সিদ্ধান্ত বাস্তবায়ন করার কাজ শুরু করে এবং ফজর পর্যন্ত শুধু প্রশান্তি, শুধু প্রশান্তি বিরাজ করে। সুবহানাল্লাহ। আবার এই কথাটা সূরা দুখান, কোরআনে কারীমের চুয়াল্লিশ নম্বর সূরা, এর মধ্যে এভাবে বলা হয়েছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনসিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন রাহমাতাম মির রাব্বিক ইন্নাহু হুয়াস সামিউল আলিম। সূরা দুখানের ছয়খানা আয়াতে এই রাতের সৌন্দর্য বর্ণনা করা হচ্ছে কোরআন দিয়েই। হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কেতাবের কসম করছি। কোরআনটা সংকীর্ণ না, জড়তাগ্রস্ত না, এটা সুস্পষ্ট, তুমি বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবে। সুস্পষ্ট, এটা ক্লিয়ার করে দেয় সত্য মিথ্যাকে। আল্লাহ বলছেন, আমি এই কেতাবের কসম করছি।
নিশ্চয়ই এটা একটা মোবারক রাতে নাজিল হয়েছে। আমি তো সতর্ককারী, আমি মানবতাকে সাবধান করতে যাচ্ছিলাম, এদেরকে সত্য মিথ্যা বুঝিয়ে দিচ্ছিলাম, এদেরকে সতর্ক করছিলাম তাদের পরিণাম কি হবে। এবং আমি আমার অনুগ্রহে নবী পাঠাচ্ছি, আমি কেতাব পাঠাচ্ছি আমার রহমত রূপে। নিশ্চয়ই আমি সব শুনি এবং সব জানি। সুবহানাল্লাহ। বন্ধুগণ, খুবই গুরুত্বপূর্ণ এই কোরআন। আমাদের এই যে বধির কান, এই যে অন্ধচক্ষু এবং এই যে হৃদয় বুঝতে চায় না, এখানে আল্লাহ যেন আঘাত করে বলছেন সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। কি হে, তোমরা কি আমার এই কোরআন নিয়ে গবেষণা করবে না, নাকি তোমাদের দিলে তালা লেগে গেছে? এভাবে আল্লাহ পাক কথা বলছেন। বন্ধুগণ, কোরআন বোঝার জন্য এসছে। আমাদের দেশে বিভিন্ন সময় শুনতে হয় কোরআন খুব কঠিন জিনিস, এটা আমরা বুঝবো না, এটার কাজ হলো আলেম ওলামাদের বোঝার কাজ, আমরা তো বুঝবো না, আসল মুরব্বীরা কি বলে শুনি। কোন মুরব্বী? আসল মুরব্বী তো শয়তান, সব থেকে বেশি বুঝমান মুরব্বী। মুরব্বীরা কি বলে না, আমাকে আপনাকে কোরআনই বুঝতে হবে, এটাই একমাত্র হেদায়েতের কেতাব। হাদিস হেদায়েতের কেতাব না, এটা এই কেতাবের ব্যাখ্যা গ্রন্থ। ওইটা এই হেদায়েতটা রাসূলের প্রতিটি স্টেপ অনুযায়ী বোঝার জন্য এটা সুন্নাহর গ্রন্থ, এটা ব্যাখ্যা, নোট, নোট বই। আর আসল বোর্ডের বই যেটা, সরকারি বই যেটা, মূল বই যেটা, সেটা হচ্ছে কোরআন। এর বাইরে কোনো হেদায়েত নাই। এবং সূরাতুল কামার, আমি আপনি যে মনে করি কোরআন কঠিন জিনিস, এবার আমাদের প্রভু কি বলেন দেখেন, আমাদের রব কি বলেন। সূরাতুল কামার কোরআনে কারীমের চুয়ান্ন নম্বর সূরা, আয়াতে কারিমা সতেরো, বত্রিশ, চল্লিশ, এই চারটে আয়াত একই একই অক্ষরে, একই শব্দে।
বাইশ।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকির ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন বোঝা আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি, আসো নাকি কেউ উপদেশ নেবার মতো? তা আল্লাহ যখন বলেন সহজ, আর আমি আপনি যদি বলি কঠিন, তাহলে বুঝতে হবে শয়তানের বড় রকমের ধোঁকার ভিতরে আমরা পড়ে গেছি। আল্লাহ এ থেকে আমাদের বাঁচান, আমরা বলি আমিন। বন্ধুগণ, কোরআনে কারীম বোঝার জন্য সময় দিতে হবে, এইটা আসল। আপনি বিয়ের আসরে যাবেন, বরের সাথে যার সম্পর্ক যত বেশি, সে বড় থালাটাই খাইতে পারে, সে তত নিকটে, তার মর্যাদা বাড়ে। তে কোরআন হচ্ছে বর, এ রাতে নাজিল হয়েছে। আমরা যে বরযাত্রী, আমরা জান্নাতের বরযাত্রী, এর সাথে আমাদের সম্পর্ক মধুর করতে হবে, এজন্য প্রতিনিয়ত পড়তে হবে। তো বন্ধুগণ, আমি সংক্ষেপে লাইলাতুল কদরের কিছু আমলের কথা বলে শেষ করব। লাইলাতুল কদরে সহি সুন্নাহ থেকে নবীজির যে সমস্ত আমলের বিষয়টা জানা যায় সেগুলো আমি আপনাদের সামনে যতদূর পারি তুলে ধরার চেষ্টা করছি। একটি হচ্ছে তিনি লাইলাতুল কদরই একমাত্র রাসূলের জীবনে সারা বছরে দশটি রাত, যে দশটি রাত তিনি সারা রাত জেগে ইবাদত করতেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সারা রাত জাগতেন, এটা এক নম্বর। এবং তিনি ইবাদতটা করতেন জোরে সোরে, একেবারে মাজাই কষে লুঙ্গি বেঁধে, হাদিসে তাই এসছে, অথবা আমাদের ভাষায় গামছা বেঁধে। আর লুঙ্গিটা গামছা দিয়েও তিনি বাঁধতে পারেন, অসুবিধা নেই। মানে যখন আমরা বড় কোনো কাজ করি তখন আমরা বলি না যে ভালো করে লাগ, তো নবীজি এইভাবে করতেন এবং তিনি তার পরিবার পরিজনকে জাগায় দিতেন, খালি সারা রাত জাগতেন। এটা হলো একটা কাজ। দ্বিতীয় কাজ হলো তিনি এই দশটা রাতে তিনি এতেকাফ করতেন এবং এতেকাফ করার উদ্দেশ্য ছিল, এবং তার স্ত্রীরাও এতেকাফ করতেন। আমরা তো মহিলাদের জায়গা দিতে পারিনি, এটা তাদের একটা মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত করেছি, যে কারণেই হোক আমরা করেছি। আল্লাহ আমাদের মাফ করুন, আমরা বলি আমিন। রাসূলের ইন্তেকালের পর তার স্ত্রীরা এতেকাফ করতেন মসজিদে নববীতে। নবীজি যুদ্ধের কারণে একটা বছর এতেকাফ করতে পারেননি, যে কারণে তার জীবনের শেষ রমজান তিনি বিশ দিন এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে কি আমল করতেন? কোরআন রিভিশন দিতেন, কোরআন চর্চা করতেন। কারণ মাহে রমাদানের প্রতি রাতেই জিবরাইল আলাইহিস সালাম রসুলের সঙ্গে দেখা করত এবং নবীজি জিব্রাইলকে কোরআন শোনাতেন এবং জিব্রাইল নবীজিকে কোরআন শোনাইত। সহিহ আল মুসলিমের হাদিসে এসছে, যে বছর তিনি ইন্তেকাল করবেন সেই বছর হযরতে জিব্রাইলকে তিনি দুইবার কোরআন শুনিয়েছেন। সুবহানাল্লাহ। এবং এই দুইবার শোনানো থেকেই তিনি অনুমান করছিলেন এটাই আমার শেষ রমজান। তাহলে কোরআন রিভিশন দিতে হয়। পাশাপাশি দেখুন এ রাতে কি করতে হয়? দোয়া করতে হয়। দোয়ায় কি বলতে হয়? ক্ষমা চাইতে হয়। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেছিলেন যে হুজুর, আমি যদি বুঝতে পারি আজকে লাইলাতুল কদর, তাহলে আমি আল্লাহর কাছে কি চাইব? তখন নবীজি বললেন, তুমি বলবা, আপনারা আমার সাথে একটু পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এটা তিরমিজির হাদিসে আরেকটা শব্দ যোগ আছে, সেটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আচ্ছা, আর ইবনে মাজার হাদিসে যেটা আছে সহিহ হাদিস, এটা আমি আপনাদেরকে শোনালাম। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, আর তুমি ক্ষমা করাটা অত্যন্ত পছন্দ করো, তুমি আমারে মাফ করে দাও। আমরা বলি আমিন।
কত সুন্দর দোয়া নবীজি তার স্ত্রীকে শেখাচ্ছেন। আমরাও যেন এটা আমাদের স্ত্রীদেরকে যদি শেখাই, এটা কিন্তু সুন্নাতে পরিণত হবে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল এবং ক্ষমা করতে তুমি পছন্দ করো, অতএব তুমি আমারে মাফ করে দাও। আচ্ছা, ক্ষমা চাইতেন। আরেকটি বিষয় হলো, দেখুন লাইলাতুল কদরের সাথে ক্ষমা জড়িয়ে আছে, কারণ এটা রেজাল্টের বিষয়। লাইলাতুল কদরের সাথে যে হাদিসটা এসছে সহিহ আল বুখারীতে সতেরোশো আশি নম্বর হাদিস, কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে লাইলাতুল কদরে সারা রাত জেগে ইবাদত করলো, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ রাশি মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের সাথে ক্ষমা জড়িত, যেহেতু রেজাল্টটা দিতে হবে যে, তো বন্ধুগণ ক্ষমা চাইতেন। তা ক্ষমা চাইতে হবে কেমনে? সেদিন আমি আপনাদের সামনে কাফেরের ক্ষমা, মুনাফিকের ক্ষমা, মুসলমানের ক্ষমা নিয়ে কথা বলেছিলাম। আর একটু বলতে হবে, সেটা হলো ক্ষমা হলো তওবা করা। তওবা মানে কি? টু কাম ব্যাক, মানে ফিরে আসা। আমি আল্লাহ থেকে দূরে চলে গেছিলাম, আমি বুঝতে পেরে আবার আল্লাহর দিকে ওসব ছেড়ে চলে আসলাম। এজন্যে তওবার তিনটি শর্তের কথা বলেছিলাম। একটা হলো যে ভুল করেছি এজন্যে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া। দ্বিতীয় হলো আল্লাহর কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাওয়া। তৃতীয় হলো এই পাপ আর করব না, এই সুদৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আচ্ছা, এখন পাপ তো একরকম না, এই পাপগুলো ছিল সব আল্লাহর সাথে, আল্লাহর হকের ব্যাপারে। কিন্তু বান্দার হকের ব্যাপারে তওবাটা কেমন? এই তিনটা থাকবে, এই তিনটা শর্ত থাকবে। এর সাথে চতুর্থ আরেকটি শর্ত যোগ হবে, সেটা হলো সংশ্লিষ্ট ব্যক্তি থেকে ক্ষমা চেয়ে নেওয়া। যার সাথে আমি করেছি তার নামে অপবাদ দিয়েছি, তার নামে নিন্দা করেছি, তার কাছে হয় নিজের শাস্তির জন্য পেশ করা অথবা তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। তার ক্ষমাটা নেওয়া খুব জরুরি বান্দার হকের ব্যাপারে। আমরা অনেকে অনেক সতীসাধ্যী নারীদের বিরুদ্ধে অপবাদ দেই, রাজনৈতিক কারণে বিরোধী দলের মিথ্যা বদনাম দেই। এই যে অপবাদ, গীবত, পরনিন্দা, অথবা একজনকে দেখতে পারেনি তার বদনাম দেয়, এগুলো সব মানবতার হক নষ্ট করা। এই তওবাটা আস্তাগফিরুল্লাহ হয় না। এই তওবাটার জন্য বড় প্রয়োজন সেই লোকের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। এইগুলো যেন আমাদের মাথায় থাকে। নবীজি বলছেন, এটা হচ্ছে সহিহ আল বুখারীর হাদিস, পাঁচ হাজার আটশো আটষট্টি নম্বর হাদিস। নবীজি তো কোনো গুনাহ নেই, সব মাফ, আগাম মাফ। কি মজা চিন্তা করেন তো। সেই নবীজি বলছেন, এই বুখারীর এই হাদিস পাঁচ হাজার আটশো আটষট্টি নম্বর হাদিস, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারের বেশি তওবা করি। সুবহানাল্লাহ।
সহিহ আল মুসলিমের হাদিস, ছ হাজার ছয়শো তেরো নম্বর হাদিস, সহিহ আল মুসলিম। সাহাবারা বলছেন যে নবীজি প্রতিদিন একশতবার তওবা করতেন এবং সাহাবারা এক মজলিসে গুনেও দেখেছেন যে নবীজি একশো বার তওবা করেছেন, এমনও হাদিস আছে। তো এখন দেখেন, যার কোনো গোনা নাই সে আল্লাহর ভয়ে কতখানি ভীত, আর আমাদের এত গোনা, আমরা কি তওবা করি? এটা আমাদের মনে রাখতে হবে। যে জন্য এই লাইলাতুল কদরের এই যে কাজ করতে গিয়ে আমাদেরকে তওবা করতে হবে। আচ্ছা, আরেকটি আমল নবী করতেন, দান করতেন। সাহাবারা বলছেন সারা বছরই নবী দান করতেন, কিন্তু জিবরাইল যখন কোরআন নিয়ে রাসূলের সাথে দেখা করত, কোরআন নিয়ে কথা বলতো, তখন রাসূলের দান বসন্তের বায়ু প্রবাহের মতো ছুটতে থাকতো। সুবহানাল্লাহ, এত দান তিনি করতেন, মানুষকে ক্ষমা করে দিতেন। আবার তিনি বলেছেন এই রমজানে কি করো? মানুষকে খাওয়াও। যদি খাওয়াও, একটা রোজাদারকে একটু পানি দিয়েও যদি ইফতার করো, তাহলে তার সমতুল্য সওয়াব তোমরা পাবে। আর যদি পেট ভরে খাও তাহলে তুমি আর পিপাসার্থই হবে না কিয়ামতের দিন। তো বন্ধুগণ, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। মানুষের জন্য এই কাজগুলো তিনি করতেন। তো এইভাবে নবীজি দান করতেন, ক্ষমা চাইতেন, ক্ষমা করতেন, মানুষের উপকার করতেন, শিক্ষা দিতেন, কত কিছু তিনি করতেন। তো রামাদানের এই সুযোগটাকে আমাদের সবচেয়ে বড় কথা হলো, তিনি যত কিছু করতেন সব কোরআনের ভিত্তিতেই করতেন। তা আমরা মাহে রমজান একটা শক্ত সিদ্ধান্ত নেই যে আমরা একটু চেষ্টা করি, একটু নিজেরা একটু নিজেদেরকে গুছিয়ে। এখন তো খুবই সহজ, আপনার মোবাইলটাই একটা কোরআনের বিশ্বকোষ হতে পারে, আপনার মোবাইলটা একটা হাদিসের বিশ্বকোষ হতে পারে, ইসলামী সাহিত্যের বিশ্বকোষ হতে পারে। শুধু যতদিন অন্ধটা না হই ততদিন যেন একটু খুঁজি, একটু চেষ্টা করি। এখানেই নোট রাখা যায়, কোনো কালিও লাগে না, কলমও লাগে না, একটু শিখে নিলেই হয়। এই একটু একটু করে যদি আমরা আগাই, এটা আমাদের জীবনে কাজে আসবে। বন্ধুগণ, জান্নাতে যারা যাবেন তাদের বিল্ডিংটা সবার এক সমান হবে না। তাদেরকে বলা হবে, জান্নাতে যাওয়ার পর বলা হবে, তুমি পৃথিবীতে যেমন কোরআন থেমে থেমে পড়তে, ওইভাবে কোরআন থেমে থেমে পড়ো আর উপরের দিকে উঠতে থাকো। যেই পর্যন্ত তোমার পড়া শেষ হবে তত বিশাল অট্টালিকা তোমার জন্য নির্মিত হবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এগুলো আমরা উৎসাহিত হই, আমরা একটু চেষ্টা করি। যার একটা অক্ষরে সোয়াব, কোরআন পানে তাকিয়ে থাকলেও সোয়াব, কোরআনে চুমা খাইলেও সোয়াব, কোরআনকে সম্মান করলেও সোয়াব। এরকম একটা কেতাব আমরা অবহেলা করব কি করে? সূরা যুখরুফ, কোরআনে কারীমে তেতাল্লিশ নম্বর সূরা, আয়াতে কারীমা চুয়াল্লিশ, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এ কোরআন তোমার এবং তোমার জাতির জন্য সম্মানের বস্তু, নিশ্চয়ই এই কোরআনের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। তো বন্ধুগণ, আজকে আর নয়, আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে ওতপ্রোতভাবে একাত্ম হয়ে চলার তৌফিক দিন। আমরা বলি আমিন।